Hello, job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে আরেকটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি। দেখো, A A I cargo logistics and allied service company limited, এটা একটা কোম্পানি গভর্নমেন্ট সেক্টরের। এটার এটা কিন্তু দু নম্বর অ্যাডভার্টাইজমেন্ট, দু হাজার পঁচিশ সালের এটা দু নম্বর অ্যাডভার্টাইজমেন্ট। এখানে A A I cargo logistics and allied service কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি রিক্রুটমেন্ট হবে, যেখানে তিন বছরের কন্ট্রাক্টে কিন্তু রিক্রুটমেন্ট হবে, ফুল টাইম কিন্তু নয়। এবং কোথায় কোথায় রিক্রুটমেন্ট হবে সেটা একটু দেখে নাও। সেটা হচ্ছে প্রথম হচ্ছে পাটনা, যেখানে তেইশটা পোস্ট রয়েছে এবং জেনারেল রয়েছে এগারোটা। বিজয়ওয়াড়া, যেখানে জেনারেল বারোটা, টোটাল চব্বিশটা পোস্ট। ভদোদরা ছটা জেনারেল, মোট নটা পোস্ট। পোর্ট ব্লেয়ার তিনটে জেনারেল, তিনটেই পোস্ট। গোয়াতে চব্বিশটা জেনারেল রয়েছে, মোট তিপান্নটা পোস্ট। আর চেন্নাইতে তেইশটা জেনারেল রয়েছে, চুয়ান্নটা পোস্ট। এটারও অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে তিন তারিখ থেকে, তেসরা জুন থেকে শুরু হয়েছে। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে তিরিশে জুন বিকেল পাঁচটার সময় কিন্তু শেষ। পাঁচটার পরে কিন্তু আর অ্যাপ্লিকেশন নেওয়া হবে না। তিরিশে জুন ডেটটা মনে রাখবে। কি কোয়ালিফিকেশান লাগছে? উচ্চ মাধ্যমিক পাস লাগছে, যেখানে সিক্সটি পার্সেন্ট নম্বর থাকবে। আর কি লাগছে? এটা জেনারেলদের জন্য, আর এসসি এসটিদের জন্য ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর থাকলেই কিন্তু হবে। যাদের নাম্বার দেওয়া নেই, সিজিপিএ দেওয়া আছে, তারা সিজিপিএটাকে নাম্বারে কনভার্ট করে নাম্বারটা কিন্তু এন্ট্রি করবে। আর নাম্বারটা যখন পার্সেন্টেজ এন্ট্রি করতে হবে তখন কিন্তু গোটা সংখ্যায় এন্ট্রি করবে, কারোর যদি কোনো পয়েন্টে থাকে সেটা কিন্তু এন্ট্রি করলে কিন্তু নেবে না, এটা বলে দিয়েছে। আর ইংলিশেতে কিন্তু পড়া লেখা বলতে পারা, হয় ইংলিশ না হয় হিন্দি অথবা কোনো লোকাল ল্যাঙ্গুয়েজে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা লোকাল ল্যাঙ্গুয়েজে গিয়ে কথা বলতে পারবে না, কাজে ইংলিশ বা হিন্দিতে যেন পড়া লেখা বলা এটা এগুলো যেন করতে পারে সে, যে কোনো একটা, হিন্দি অথবা ইংলিশ। বয়সটা কত? এজ লিমিটটা হচ্ছে সাতাশ বছর। পয়লা জুন ধরে তোমরা হিসাব করবে, সাতাশ বছর হলেই হবে। পয়লা জুন ধরে সাতাশ বছর হলেই হবে। টাকা কত লাগছে? জেনারেল আর ওবিসিদের জন্য টাকাটা লাগছে পাঁচশো টাকা, আর এসসি এসটি ইডাব্লিউএস এবং ওমেন এদের জন্য টাকাটা হচ্ছে একশো টাকা। এটার অ্যাপ্লিকেশন শুরু হয়েছে নয়ই জুন সকাল দশটায় আর চলবে কিন্তু তিরিশে জুন বিকেল পাঁচটা পর্যন্ত, এটা মাথায় রেখো। আর এখানে কিন্তু একটা জিনিস দেখো, এখানে লিঙ্কটা দিয়ে দেওয়া রয়েছে, এই লিঙ্কে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট তোমরা অ্যাপ্লাইয়ের পেজে চলে যাবে। আর কি কি লাগবে না, এখানে উচ্চ মাধ্যমিকের যে মার্কশিট আর সার্টিফিকেট এগুলো কাছে রাখবে। কাস্ট সার্টিফিকেট যদি থাকে কারো সেটা সাথে রাখবে। আধার কার্ডের কপি সেটা খুব গুরুত্বপূর্ণ। আর পাসপোর্ট সাইজ একটা ফটোগ্রাফ লাগবে, সেটাও তোমরা সাথে রাখবে।
অ্যাপ্লিকেশন ফিটা কিন্তু অনলাইনে দিতে হবে, আর সিগনেচার লাগবে, পাসপোর্ট সাইজ ফটো আর সিগনেচার, এগুলো কিন্তু সফট কপি জমা দিতে হবে। আর এটার স্যালারি কীরকম হবে? প্রথম বছরে একুশ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা, তারপরের বছর বাইশ হাজার টাকা, তারপরের বছরে বাইশ হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু ফিক্সড স্যালারি আর সবার জন্য সেম। এছাড়া আর কি কি রয়েছে সেগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে, ডিএ রয়েছে না ডিএ রয়েছে, কতগুলো লিভ রয়েছে, এই সমস্ত কিছু দিয়ে দেওয়া রয়েছে। এই ছিল ডিটেলস। কিভাবে রিক্রুটমেন্ট করা হবে সেটা কিন্তু এখানে বলা নেই। সম্ভবত উচ্চ মাধ্যমিকের রেজাল্টের উপর ভিত্তি করে রিক্রুটমেন্ট হবে, কোনো পরীক্ষা এটাতে হবে না। যারা যারা এলিজিবল হচ্ছে, উচ্চ মাধ্যমিক পাস প্রায় সকলেই এলিজিবল যারা হচ্ছে তারা অ্যাপ্লাই করো। তিন বছরের কন্ট্রাক্টে ভালো চাকরি, প্রাইভেট গভর্নমেন্ট পার্ট পার্টলি একটা সেক্টর, সেখানে hundred percent subsidiary of Airports Authority of India, Airports Authority of ইন্ডিয়ারই একটা পার্ট এটা, A A I C L A S cargo logistics and allied services company limited. যারা এলিজিবল হচ্ছে তারা অ্যাপ্লাই করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। নতুন নতুন আরও নোটিফিকেশান, চাকরির নোটিফিকেশান বেরোলেই আমরা অল ইন্ডিয়া এবং ওয়েস্ট বেঙ্গলের বাংলায় পুরোপুরি এখানে বিশ্লেষণ করে তোমাদের খবরগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। Thank you.